পূর্ব বর্ধমান জেলার সাতগেছিয়া সাবস্টেশনে দুটি শক্তিশালী বৈদ্যুতিক ট্রান্সফরমার এসে পৌঁছালো। পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়া কালনা রোডে সাবস্টেশনে বৈদ্যুতিক ট্রান্সফরমার এসে পৌঁছালো। বিশেষ সূত্রে জানা যায়, হায়দ্রাবাদ থেকে প্রায় চার মাস ধরে এই ট্রান্সফরমার দুটি রওনা দিয়েছিল, অবশেষে এসে পৌঁছায়। মোট দুটি ট্রান্সফরমার আসে। এক একটি ট্রান্সফরমার পাঁচশো এমভিএ করে শক্তিশালী বলে জানা যায়। এক একটি ট্রান্সফরমার একশো চুয়ান্ন চাকা বিশিষ্ট গাড়ি করে আসে। এইটা ট্রান্সফরমার দেখতে বহু উৎসাহী মানুষজন দেখতে ভিড় জমান, যাতে কোনো রকম অসুবিধে না হয় সাধারণ মানুষের। তার জন্য মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ি ও ডাব্লিউবিএসইডিসিএল এর পক্ষ থেকে সজাগ দৃষ্টি ছিল, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে তার জন্যই এই দৃষ্টি ছিল। ডাব্লিউবিএসইডিসিএল কর্তৃপক্ষ ও সাধারণ মানুষ কি বললেন তা আমরা শুনব। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এখানে ঘটনাটা কি ঘটেছে দাদা?
এখানে ঘটনাটা, একটা ট্রান্সফরমার এসেছে আমাদের সাতগেছিয়া পাওয়ার হাউসের জন্যে। তা এই সাতগেছিয়া পাওয়ার হাউসে ট্রান্সফরমারটা নিয়ে যাওয়া হচ্ছে এবং এই ট্রান্সফরমারটা এখানে যে গাড়িটা করে এসেছে সেই গাড়িটার একশো চুয়ান্ন চাকা গাড়ি, সেই গাড়িটাকে পাট পাট করে কেটে খুলে রাখা হয়েছে এবং ছোট করে সেই গাড়িটাকে পাওয়ার হাউস পর্যন্ত ট্রান্সফরমারটাকে পৌঁছে দেওয়া হচ্ছে। এখানে পাবলিক থেকে আরম্ভ করে প্রশাসন থেকে আরম্ভ করে এবং আমাদের ডাব্লিউবিএসইডিসিএল থেকে আরম্ভ করে বা এলএনটি যারা কর্তারা রয়েছে তারা সকলেই আমাদেরকে এখানে সাহায্য করছে এবং আমরা একটা ট্রান্সফরমার আগে নিয়ে গেলাম, সেটা খুবই সুন্দরভাবে পৌঁছে দিয়েছি এবং এটাকেও আমরা খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে পৌঁছে দেবো।
মোট দুটো ট্রান্সফরমার ছিল, তাই তো?
হ্যাঁ, দুটো ট্রান্সফরমার এসেছে, দুটো আলাদা আলাদা গাড়ি।
কবে এসে পৌঁছেছে এখানে?
এখানে এসে পৌঁছেছে গত পরশু দিন, পরশু দিন এসে পৌঁছেছে।
আজকে নিয়ে যাচ্ছে পাওয়ার হাউসে।
আজকে পাড় পাড়া হাউসে একটা পৌঁছে গেছে আর এই একটা পৌঁছে যাবে।
আপনার নাম?
আমার নাম তুহিন কয়াল, আমি এই ডাব্লিউবিএসইডিসিএল এর একজন কর্মী।
ধন্যবাদ। হ্যাঁ, এটা কোন জায়গায় কি ঘটনাটা ঘটেছে?
এটা সাতগেছিয়া বাজার, মেমারি রোড।
হ্যাঁ,
আমাদের মেমারি রাস্তায় দুটো ট্রান্সফরমার নেওয়া হয়েছে, একটা গেছে আর একটা নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে।
এটা কোন জায়গায় যাচ্ছে ট্রান্সফরমারটা?
আমাদের সাতগেছিয়া পাওয়ার হাউস।
আজকেই নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, আজকে একটা সকালে গেছে, এখন একটা নিয়ে যাওয়া হচ্ছে।
আর এত মানুষের যে ভিড়, এই ব্যাপারে কি বলবেন?
দেখাশোনা মানে দেখার জন্য সব উল্লাসে এসে জমায়েত হয়েছে আমাদের এলাকা মানুষ। আমরা এখানকার সাতগেছিয়া ব্যবসাদার, আমরা দেখছি আমাদের মেমারি এই সাতগেছিয়া ফাঁড়ির প্রশাসন থেকে লোক আছে এখানে, তবে ব্যবস্থা ভালো রকম রেখেছে।
আপনার নাম?
আমার নাম ভীম সাহ,
আপনার বাড়ি এই এলাকাতেই?
আমার বাড়ি এই এলাকাতে।
ধন্যবাদ।